এই হলো মধু, তুলতুলা নরম হয়েছে, দেখেন, দেখছেন কত তুলতুলা নরম হয়েছে। এইভাবে মধু দিয়ে খেলে অনেক মজা পাবেন এবং টেস্ট লাগবে। কিভাবে প্লেন কেক তৈরি করবেন? এগুলো ময়দা, গুঁড়া দুধ, চিনি একসাথে মিশাইয়া প্লেন কেক তৈরি করে বাচ্চাদের খাওয়াইতে পারেন বা বিকালে নাস্তাও তৈরি করতে পারেন। সামান্য একটু লবণ, পানি, এভাবে মাখায়া প্লেন কেক সন্ধ্যায় তৈরি করে নাস্তা দিতে পারেন বাচ্চাদের, বা বড়রা চায়ের সাথে খাইতে পারেন। সামান্য একটু তেল দিয়ে নিতে হবে, নাহলে পাইপেনে লেগে যেতে পারে। লো আছে, এটা তৈরি করতে হবে। দেখেন কত সুন্দর ফুলা ফুলা হয়েছে কেকটা, দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে কেকটা। সন্ধ্যার সময় নাস্তা বাচ্চাদের খুব হেলদি ফুড, হেলদি খাবার খাওয়াইতে পারেন চায়ের সাথে, নাস্তার সাথে। একটু মধু দিয়ে দিলে ভালো হবে, বাচ্চাদের খাওয়াইতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে।